Welcome to my channel মন্ত্রতন্ত্র আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজ যে টপিক আমাদের সামনে আসে সেটা হচ্ছে বশীকরণ যৌন মিলনের মন্ত্রতন্ত্র। তো এই তদবির সাহায্যে আপনি আপনার যে কারোর সাথে এই মিলন করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার সে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, কাজে কোথায় এটা প্রয়োগ করবেন, তবে এটাকে অনুমতি না দেওয়া নেই, আমার কাছ থেকে আগে অনুমতি দিবেন, নিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ ফলাফল নিশ্চিত আপনার পাইবেন। তো মন্ত্রটি হচ্ছে ও নম হস্তস্পর্শং উত্তরং কুরু কুরুষা। তো এই যে মন্ত্র, মন্ত্রটাকে সিদ্ধ করতে হইব। মন্ত্র সিদ্ধ করবেন আপনার হচ্ছে সাতশো একবার পাঠ কইরা। তো সাতশো একবার পাঠ করে সিদ্ধ করবেন, যে কোনো সোম অথবা মঙ্গলবারে এটা সিদ্ধ করতে হইব। সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, আপনি যার সাথে যৌন মিলন করতে চান তার কাছে যাইবেন, গিয়ে আপনি তার শরীরে হাত দিবেন বা যে কোনো একটা জায়গায় তার অঙ্গে হাত রাখবেন, রাইখে আপনি মন্ত্রটি সাতবার পাঠ করবেন। পাঠ করে প্রতিবার পাঠ করে একটা ফু দিবেন, প্রতিবার পাঠ করে একটা ফু দিবেন। এভাবে আপনি সাতবার করে সাতটা ফু দিবেন তার শরীরে, আর তার শরীরে হাতটা বুলাইবেন যে কোনো জায়গায়। এবার যদি আপনি বুলান আর হাতটা যদি তার শরীরে লাগান তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সাথে যৌন মিলন করতে উৎসাহ হবে এবং তার উত্তেজনা উঠে দিব। তো এটার এর আগে একটা কাজ করতে হইব, তার হচ্ছে একটা তাবিজ তৈরি করতে হইব। তো তাবিজটা লিখবেন লিখবেন হয়েছে জাফরান নসব রাম সিন্দুর দিয়ে, কৃষ্ণ সিন্দুর দিয়ে আপনার সাদা কাগজে। তো ওই তাবিজটি লিখে আপনি করবেন কি, ওই তাবিজটি এই পানিতে ভিজাইয়া তারে পানি খাওয়াইতে হইব। তারপর তাবিজটি তুলে আনবে, তুলে এনে তার বাড়িতে পুঁতে দিবেন। তার বাড়ির আঙ্গিনা যে কোনো একটা জায়গায় পুঁতে দিবেন, তার বাড়ির সামনে বা দরজার সামনে এমন জায়গায় পুঁতে দিবেন যাতে সে এদিকে হাঁটাচলা করে দিনে বা রাত্রে, এমন জায়গায় পুঁতে দিবেন। আর তারে পানিটা যে কোনোভাবে খাওয়াইবেন, যদি খাওয়াইতে না পারেন তার শরীরে শোয়াইবেন পানিটা, আর তার শরীরে আপনি স্পর্শ কইরা এই মন্ত্রটি পাঠ করবেন সাতবার, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বশ হয়ে যাব, যৌন মিলন করতে পাগল হয়ে যাব এবং উৎসাহ দেখাইব আপনার সাথে। তবে এটা অনুমতি মাধ্যমে আমি আগে বলছি, অনুমতি নিয়ে কাজ করবেন আর শরীরটা বন্ধ করে আপনার কাজে হাত দিবেন, ইনশাল্লাহ কাজে ফলাফল নিশ্চিত পাবেন। যদি না পান আমার বলবেন, আমি আপনাদের ফ্রিতে করে দেবো। আমি যে নিয়ম বলছি সে নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ কাজে ফলাফল নিশ্চিত পাইবেন, আমি আশাবাদী রাখি। তো এইটা ছিল আজকের তদবির। ইনশাল্লাহ আমি নেক্সট কিছু ভালো নিয়ে আসবো। আর হয়েছে কি, আপনি যদি যে কোনো ধরনের ভিডিও চান আমার বলবেন, আর যে কোনো পরামর্শের জন্য আমার কল দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ফ্রিতে পরামর্শ দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।